করোনা মহামারী থেকে মুক্তির দোয়া। করোনা মহামারী থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকামি। আমি তিন ভাগে বলতেছি যাতে মুখস্থ করতে আপনাদের সহজ হয়। কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকামি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকামি। আমি আবার বলতেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকামি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকামি। এইভাবে নামাজের পর সাতবার পড়বেন, প্রত্যেক নামাজের পর। এবং যখনই মনে পড়বে করোনা ভাইরাসের কথা, এই মহামারীর কথা, তখনই এই দোয়াটা সাতবার করে পড়ে নেবেন। এই করোনা ভাইরাসের সম্পর্কে ডাক্তাররা বলেন যে বাহিরে চলতে ফিরতে মুখে মাস্ক ব্যবহার করবেন, এক। দুই নাম্বার, বাহির থেকে গন্তব্যে যাওয়ার পর দুইটি হাত সাবান দিয়ে ভালো করে ধুইবেন। তিন নাম্বার, প্রচুর লেবুর শরবত খাবেন এবং ডাবের পানি সম্ভব হলে পান করবেন এবং বেশি বেশি করে পানি পান করবেন। আর চিকিৎসা তো যতটুকু নিতেই হবে, এজন্য দোয়াও পড়তে হবে, দাওয়াও সেবন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এইসব করোনা ভাইরাসের মহামারী থেকে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করেন। আল্লাহুম্মা আমিন।